Hello everyone, good morning, welcome to my page Souparna Chakraborty. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক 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 ভালো আছে। আর আমি কিন্তু আজকে ভীষণই ভালো আছি, তার কারণটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তো সকালবেলা উঠেই ফার্স্টে আমার যেটা কাজ সেটা হচ্ছে ঘরদোরটা একটু মুছে নিচ্ছি, কারণ তোমরা তো জানোই, নতুন করে বলার কিছু নেই, দিদি আসতে অনেকটাই দেরি হয়ে যাবে, যার জন্য আমার এই প্রত্যেক দিনের এটাই কাজ থাকে যে ঘরদোরটা একটু মুছে নেওয়া, যাতে পুজোটা আমি করতে পারি। কিন্তু আজ যেহেতু মা বাপের বাড়ি যাব, সেহেতু কিন্তু আমার ঘর পুজো করার সময় পাবো না, যার কারণে তন্ময় পুজোটা করে দেবে। তো তারপরে একটু চা করে নিলাম। তন্ময় দোকান থেকে পাউরুটি নিয়ে এসেছিলো, কারণ যেহেতু বাড়িতে গিয়ে টিফিন করবো না, অনেকটা লেট করেই এখান থেকে বেরোবো, যার কারণে চা দিয়েই পাউরুটিটা খেয়ে নিচ্ছি, নিয়ে বেরোবো। তো তন্ময়ও খেয়ে এসেছে পাউরুটি, তো আমিও চা দিয়ে পাউরুটিটা এখন খেয়ে নিচ্ছি। আর চা দিয়ে পাউরুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো অনেক দিন পরেই এইভাবে চা দিয়ে পাউরুটি খাচ্ছি, কিন্তু গ্যাস হয় জানো তো, গ্যাসের প্রবলেম হয়, খাওয়া হয়ই না বললে চলে, অনেক দিন পরেই খাচ্ছি। তো এখন খেয়ে নেব। আর পুজোটা আমিই করে দিতাম, কিন্তু বাবু যেহেতু পৌনে আটটায় উঠেছে, তারপর ওকে ফ্রেশ করানো সব কিছুর কাজ থাকে, তাই হতে চায় না, যার জন্য তন্ময়কে তন্ময় বললো আমি পুজোটা করে দিচ্ছি, যার জন্য আমি ঘরটা মুছে দিলাম, নাহলে দিদি এসে মুছলে মা পরেই পুজোটা করতো। আর বাবুও বসে পড়েছে ওর বাবার সাথে পুজো করতে। আসলে আমি যখনই সন্ধে দিই ও ঠিক এভাবেই পাশে বসে থাকে ধূপ ঘোরাবার জন্য, মানে ও এটা খুব পছন্দ করে। আমাদের যে বেলতলা আছে, ও বেলতলায় গিয়ে না ধূপ দিয়ে আসে খুব সুন্দর করে। তোর বাবার সঙ্গে ও মিলে পুজোটা দিয়ে নিচ্ছিল। তো তারপরে আমরা নটা কুড়ি ট্রেন ধরবো বলে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর বাপের বাড়ি যাওয়ার আনন্দটা কিন্তু দ্বিগুণ। আমার তো সমুদ্র বলো, পাহাড় বলো, মালদ্বীপ, যেখানেই বলো, যত ভালো জায়গায় হোক না কেন, আমার বাপের বাড়ির কাছে কিছু নেই। আমার কেন, আশা করি প্রত্যেকটা মেয়ের কাছে বাপের বাড়ি অনেকটা মূল্যবান। তো বাবুকে দেখো, এই দাদুটার সাথে অনেকক্ষণ ধরে গল্প করছিল, আর ও এত কথা বলে, ও এত কথা বলে, সবাই ওকে প্রচণ্ড পরিমাণে চটকায়। আর সব থেকে বড়ো কথা না, ও বিরক্ত নেই, ও সবার কাছে যায়। তো এই যে ট্রেনে উঠে পড়েছি, নেমেও পড়েছি সাঁতরাগাছিতে। তো সাঁতরাগাছিতে নেমে এখান থেকে একটু চা খেয়ে নিচ্ছি, কারণ এখানে যে কী মেশিনের চা না কী বলে, ওটা খেতে না বেশ ভালো লাগে। আর এই যে একটা ভেজ স্যান্ডউইচ নিয়েছিলাম বাবুর জন্য, আর ওর বাবা নিয়েছিল একটা ক্রিম রোল। আর আমার না খেতে অতটা ভালো লাগে না, আমি এই জন্য কিছু নিইনি, খেতে ভালো লাগছে না। তারপর দুটো পাঁপড় কিনে নিয়েছিলাম বাবুর জন্য, কারণ ও না স্যান্ডউইচটা খায়নি, ওর বাবাকে আমি একটুখানি খেয়ে দিয়ে দিয়েছিলাম, যার জন্য পাঁপড়টা ওকে একটু কিনে দিলাম। ও না পাঁপড় খেতে ভীষণ ভালোবাসে, যার কারণে পাঁপড়টা কিনে দিলাম। এবার আমি বসে পড়েছি এদিকে আমাদের চেঙ্গাইলের ট্রেনে, চেঙ্গাইলে নামবো, মেদিনীপুর লোকাল। তো এখানেই বসে পড়েছি, আর এক্সাইটেড যে কতক্ষণে বেরোবো, কতক্ষণে নামবো। তো অবশেষে অনেক জার্নি করে নেমে পড়লাম আমাদের চেঙ্গাইল স্টেশনে। সত্যি বলতে এভাবে ট্রেনে করে আসতে ভীষণ কষ্ট হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, যেহেতু ট্রলি আছে, আর ট্রলি নিয়ে তো আর যাওয়া যাবে না বাইকে করে, যার কারণেই কিন্তু আমরা ট্রেনে এসেছি। তন্ময়ের অনেকটা কষ্ট হয়ে গেছিলো ওই ট্রলি ব্যাগটা চাগাতে। আর যেহেতু বিয়ে বাড়ি আছে, দাদার বিয়ে আছে, তোমাদেরকে আগেই বলেছিলাম, তো তার কারণেই আরও যাচ্ছি এই সময়। আর এত বইতে না তন্ময়ের ভীষণ কষ্ট হয়ে গিয়েছিলো, আর শীতকাল, তার উপরে একে বিয়ে বাড়ির জামা কাপড়, তার উপর শীতকাল, তো মাথায় করে লাস্টে নিয়ে যাচ্ছে, হাতে করে আর টানতে পারিনি। আর ওই রাস্তায় তো ট্রলি চালানো যাবে না।
তো তারপরে গঙ্গাঘাটে চলে এসেছি, এসে দেখলাম যে সবে নৌকা ছেড়ে দিয়েছে, আধ ঘন্টা ওয়েট করছিলাম। তো অনেক কষ্ট করে অবশেষে নৌকা দেখতে পেলাম। ওই যে দেখো নৌকা আসছে, সত্যি দেখে মনটা শান্তি হলো, কারণ বাপের বাড়ি যাওয়ার সময় মনে হয় কতক্ষণে পৌঁছাবো। আসার সময় দেরি হলেও কষ্ট হয় না, কিন্তু যাওয়ার সময় বাপের বাড়ি কেন বলতে পারি যে কোনো জায়গাতে যাওয়ার সময় মানে কতক্ষণে পৌঁছাবো, কিন্তু ফেরার সময় আর মনে হয় না যে পৌঁছায়। আর এই ছোটোবেলা থেকে নৌকা চড়ে চড়ে অভ্যাস, যেহেতু এপারে আমাদের পিসির বাড়ি টাড়ি আছে বা আরও অনেক আত্মীয়র বাড়িতে আছে, তো এপারে আমি প্রায়ই আসতাম নৌকা পেরিয়ে। তো আমার কোনো ভয় লাগে না এই নৌকা চড়তে, কিন্তু তন্ময় ভীষণ ভয় পায়। আমার তো মনে হয় জোরে জোরে ঢেউ হবে, নৌকায় বসে থাকবো, ভীষণ ভালো লাগে, আমার একটুকু ভয় করে না। তো মজা করছিলাম বেশ। তো অনেকগুলো জাহাজ দাঁড়িয়েছিল, বাবুকে তাই দেখাচ্ছিলাম বাবু, কারণ ও তো আর মামার বাড়ি আসা ছাড়া নৌকা চড়া হয় না, তাই যখন এই গঙ্গায় আসি তখনই ওকে একটু দেখাচ্ছিলাম। আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন নামবো কখন নামবো, ভালোই লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি পৌঁছাবো। তো তারপরে ওখান থেকে টোটো ধরে নিলাম, টোটো ধরে এবার কিন্তু নামতে হবে, নেমে আবার একটা টোটো ধরতে হবে। ওই জন্য আমরা বাইকে আসি, এতটা ঝামেলা না ভালো লাগে না। একটা টানা গাড়িতে এলে যে রিল্যাক্সটা পাওয়া যায় না, সেটা এইভাবে এলে পাওয়া যায় না। আর এদিকে বাবা আর ছেলের খুনসুটি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওর বাবা ওকে মুখ ধরে মুখ টিপে আদর করছে, এবার ও সেটাই করছে ওর বাবা যেটা করছে, মানে ও যদিও বা এটাই করে, মানে তুমি ওকে যেটা করবে তোমাকে সেটাই ফেরত দিয়ে দেবে সাথে সাথে। তো দুজন দুজনকে এরকম আদর করতে ব্যস্ত। তো তারপরে আবার তন্ময় এদিকে আমাদেরকে দাঁড় করিয়ে রেখে চলে গেল মিষ্টি আনতে। তো মিষ্টি নিয়ে নিয়ে এবার কিন্তু আমরা আবার একটা টোটোয় উঠে বাড়ি চলে যাব। তো আমি দেখছিলাম ও কখন আসছে আসছে, তো অবশেষে চলেই এসেছে। তো তারপরে চলে এসেছি বাড়ির কাছে। আর বাবু দেখো বাড়ির কাছে এসেই দিদুন দিদুন করে চেঁচাচ্ছে আর দৌড়ে দৌড়ে পালাচ্ছে, মানে পুরো রাস্তাটা হচ্ছে না। তো তারপরে ছোট্টা মা ছোটদাদু সবাই এসে বাবুর সাথে আদর করছে। বাবুকে দেখতে পেয়ে সবাই তো ওকে নিয়েই পড়েছে, সবাই মানে কেউ আর আমাকে আমার দিকে আর তাকাচ্ছে না, সবাই ছেলেকে নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে। তো দেখো সবাই ওর সাথে গল্প করছে, সবাই আসে, এলামি এলে সবাই আসে কথা বলার জন্য।
দেখো সব কটা, কেউ আর আমি যে এতদিন পরে এসেছি আমাকে করে আদর খাতির করবে সেই সব নেই, সব ওইটাকে নিয়ে পড়েছে, সব কটা ওইটাকে নিয়ে পড়েছে সব। আমার কোনো গুরুত্ব নেই। বলে না আসলের থেকে সুদের দাম বেশি, সেই হয়েছে অবস্থা। মা পর্যন্ত জড়িয়ে হচ্ছে না, বুঝতে পারছো? কপাল কপাল সব কপাল।
তারপরে এদিকে মা ভাজছিল বেগুনি, বেগুনি কারণ তন্ময় বেগুনি খেতে প্রচণ্ড ভালোবাসে। আর তন্ময় বলে না, আমার জিজুও ভীষণ এইসব তেলে ভাজা খেতে ভালোবাসে। তো কী কী রান্না হয়েছিল তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো বেগুনি ভাজছিল, বাবু কিন্তু মায়ের সঙ্গে বসেছিল, মা রান্না করছে আর ও দেখছিল। কিন্তু প্রত্যেকবারই এলে এটাই করে, মা রান্না করে আর ও কিন্তু এখানে বসে থাকে। তারপরে ওর বাবাকে বলতে এসেছে, বাবা এরকম বেগুনি খাবে বলে বাবার জন্য বেগুনি নিয়ে এসেছে, আর নিজেও খাচ্ছিলো একটু একটু করে। আবার বলছে কি তুমি একাই খেয়ে নিলে আমাকে দিলে না, মানে এতটা বদমাইশি বুদ্ধি।
তো ফ্রেশ হয়ে গেছি, এখন মা করতে বসছে স্যালাড, কারণ তন্ময় একটু স্যালাড না হলে হয় না। তো মেনুতে আজকে কি করেছে তো দেখাচ্ছি তোমাদেরকে একটু পরেই, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আজকের মেনুতে ছিল রাইস, বেগুনি, চিকেন, চাটনি, পাঁপড়। তো তন্ময়ই বলেছিল যে পাঁচ রকম ভাজাভুজি না করে এরকম মাংস আর রাইস করার, ও না বিরিয়ানি থেকে রাইসটা বেশি পছন্দ করে, যার কারণে রাইসটা করা হয়েছিল। আর চাটনিটা স্পেশালি করা হয়েছিল আমার ছেলের জন্য, কারণ ও না চাটনি খেতে এখন করে ভীষণ ভালোবাসছে। তো তোমরা দেখো কীভাবে খাচ্ছে, মানে চাটনিটা এতটাই পছন্দ করে, মা তো ওর জন্যই আরও করেছে চাটনিটা। তো ওর আর ওর বাবার খাওয়া হয়ে গেছিলো, আমিও খেয়ে নিয়েছিলাম ওদের সাথে এক গাল। তারপরে আমার সবথেকে বাপের বাড়ির প্রিয় পছন্দের জায়গা যেটা, সেটা হলো এই দোলনাটা। তো সেখানেই চলে এসেছি আমি আর বাবু দোলনা চড়তে। আর এই যে বাবু, এখন ও দোলনা চড়তে শিখেছে আর আমাকে তো চড়তেই দিচ্ছে না। তারপর তন্ময় বাড়ি যাওয়ার সময় হয়ে গেল, তো বাড়ি চলে যাচ্ছে। তো বাবু ভেবেছিলাম অনেক কান্নাকাটি করবে, তো সত্যি কিছু করেনি, টাটা করছিল বরঞ্চ উল্টে। তো তারপরে ওকে দিয়ে আমরা কিন্তু বাড়ির দিকে চলে যাচ্ছি, চলে গেছে। এবার আমরা তো থাকবো, আমি ভাবছিলাম বাবু যেন না কাঁদলেই হলো। এটা হচ্ছে বিকেলবেলা, বাবু একটু ঘুম থেকে ওঠার পর ঘ্যান ঘ্যান করছিলো, তারপরে ওকে সোয়েটার টোয়েটার সব পরিয়ে দিলাম, মায়ের সাথে ঘুরতে গিয়েছিলো। তারপরে আমি তো দুপুরে বেগুনি খাইনি, সন্ধ্যেবেলা মা আবার বেগুনি করেছিল। আর বেগুনিগুলো একটু দেখতে কেমন লাগছে, আসলে বেসনটা লাস্টের পড়ে গিয়েছিলো তো ওই জন্য এরকম হয়েছিল। তা সন্ধ্যেবেলা আমি একটু বেগুনি খেলাম সস দিয়ে, আমি আর মুড়ি খাইনি কারণ পেটটা অনেকটাই ভার হয়েছিল। তারপরে বাবু মায়ের সাথে গিয়ে এইসব স্লেট পেন্সিল সব কিছু কিনে এনেছে, একটা কেকও কিনে এনেছে। কিন্তু ও না এইসব বাইরের খাবার এতটা খেতে চায় না। বাইরের খাবার বলতে কি, মানে এই শুকনো খাবার, বিস্কুট, চকলেট এগুলো এতটা পছন্দ করে না, কিন্তু এদিকে বিরিয়ানি এগুলো এগুলো মোমো সব কিছুই খায়। তারপরে মা চা করে নিয়ে চলে এসেছে, আমরা সবাই মিলে চা খাচ্ছি। আর মায়ের বাড়ি এসে এই সবাই মিলে বসে এই সন্ধ্যের টাইমে চা খাওয়ার মজাটা কিন্তু ভীষণ আলাদা। আর সত্যি কথা বলতে আমি আমার দিদিকে অনেকটা মিস করছি, কারণ আমি এলে দিদি একসাথেই আসি, কিন্তু দুবার হলো এরকম। আগের বারেও দিদির সাথে এইভাবে আসতে পারিনি, এবারেও তাই। আর যত দিন যাবে এরকমই হবে, কারণ ওর মেয়েরও স্কুল আছে, এবার আমার ছেলেও যখন ভর্তি হবে তখন এটা হবেই, একসাথে আসাটা আর হবে না। তো এদিকে দেখো মাকে হাতেও পাউডার লাগাচ্ছে, মায়ের নাকি ব্যথু হয়েছে, তো পাউডার লাগিয়ে ভালো করে ডলে দিচ্ছে, বলছে দাঁড়াও দাঁড়াও তোমার ভালো হয়ে যাবে, কিচ্ছু হবে না। তো একভাবে যত পাউডার ছিল সব কিছু নিয়ে এইভাবে হাতে মাখিয়ে দিয়েছে, বলছে মায়ের নাকি ব্যথা হয়েছে, ভালো হয়ে যাবে। মানে একভাবে সন্ধ্যে থেকে মায়ের সাথে খেলছে। আর সত্যি কথা বলতে এত কথা বলেছে, এত কথা বলেছে, এত খেলা করেছে যে মায়ের পরের দিন মাথার যন্ত্রণা ধরে গিয়েছিল। তো তারপরে রাত্রিবেলা এদিকে আমরা খেতে বসে গিয়েছি, রাইস আর মাংস ছিল তো সেটাই খেয়ে নিচ্ছিলাম। তো দুপুরে আমি সেভাবে খেতে পারিনি, বাবুর পাতেই কয়েক গাল খেয়েছিলাম, জার্নি করে এসে আর ভালো লাগছিল না। তো যাই হোক বন্ধুরা, আজকে বাপের বাড়ি এসেছি, খুবই আনন্দ, আর এখন কিছুদিন থাকবো। তোমরা অনেক ভিডিও পাবে, অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও ভিডিও দেখার জন্য। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখাবে আমার নেক্সট ভিডিওতে।